হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে লটকন। লটকন এটা আমাদের বাগানে মিষ্টি, হালকা টক কিন্তু মিষ্টি। এবারে আমাদের বাগানে প্রথম আসছে। আপনারা চাইলে ক্রয় করতে পারবেন আমার সাথে যোগাযোগ করলে। সেই সুবাদে আজকে আমাদের বাগানের লটকন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গাছের আগা থেকে একবারে গাছের গোড়ালি পর্যন্ত সুন্দর করে একদম গুড়ি পর্যন্ত চলে আসছে। মাশাআল্লাহ, শুক্রিয়া, অনেক লটকন আসছে। এই যে গাছের গোড়ালি থেকে শুরু করে একবারে একবার গোড়ালি পর্যন্ত, আগা থেকে গোড়ালি পর্যন্ত। এটা আরো সময় লাগবে, তারপর খাওয়ার উপযোগী হবে। কালার এখনো কালার আসে নাই। আসেন আরো লটকন দেখাচ্ছি। এই যে লটকন, লটকন এই যে গোড়ালি পর্যন্ত। মাশাআল্লাহ। এইটা করে দেন, এই যে গাছের আগা থেকে শুরু করে একবারে গাছের নিচ পর্যন্ত।
একটা লটকন ছিললাম, দেখি খেয়ে। হুম, আগা থেকে শুরু করে গাছের গুড়ি পর্যন্ত আছে দিয়ে লটকন। মাশাআল্লাহ, আমাদের বাগানে এগুলো ছিল কলবের চারা, এগুলো ছিল কলবের চারা, নরসিংদী থেকে আনা হয়েছে। বলা হয়েছিল ঠিক তিন বছর চার বছরের মাথা লটকন আসবে, ইনশাআল্লাহ চার বছরের মাথায় লটকন আসছে। এবার প্রথম মাশাআল্লাহ অনেক লটকন আসছে, শুকরিয়া। এবং অনেক কষ্ট করতে হয়েছে এই বাগানটার জন্য। যদি কেউ এই লটকন নিতে চান বা ক্রয় করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা বাগান বিক্রি করব, বাগানের লটকন বিক্রি করব এই সপ্তাহখানেক পরে। আজকে এ পর্যন্তই, আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত অপেক্ষা রইল। আসসালামু আলাইকুম।